তো হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমার মেয়ের সঙ্গে ফ্র্যাঙ্ক করব ব্যাগ নিয়ে। ওর পাপা কিন্তু ব্যাগ নিয়ে এসছে, কিন্তু আমি দেখাবো বড় ব্যাগ, দাদুন কাটতে যাই ওগুলো। তো আমার মেয়ের রিয়াকশনটা দেখবো কেমন করে। তো চলো দেখি। গাইস, আমার মেয়ে চলে এসেছে। এবার আসো, ভিতরে আসো।
ভিতরে চলে যা, হেঁটে হেঁটে চলে যা,
স্কুল থেকে বাড়ি আসছে না, পিছনে যাচ্ছে।
এরকম করে হাঁটতে হাঁটতে যা, ই করে নিচে নিচে।
এটা আবার হচ্ছে ঠাকুমা। জন্য একটা সারপ্রাইজ আছে। এই যে তোমার জন্য ব্যাগ নিয়ে এসেছে। দেখো দেখো বন্ধুরা, আমার মেয়ের রিয়াকশন, এই ব্যাগটাকে ছুঁড়ে ফেল দিল।
বড়
এটা কি ওর?
এটা তোমার জন্য ব্যাগ।
তোর বাবার।
আমার মেয়ের দেখো ব্যাগের রিয়াকশনটা কেমন হয়, আমার মেয়ে কাঁদতে হয়ে গেল।
লাগবে না।
এবার আমার মেয়ের একটা ব্যাগ। এবার এবার কেমন লাগছে?
না, আমাকে এটা চাই না।
এটা ব্যাগটা ভালো না?
এবার চাই না।
না,
হ্যাঁ, তাহলে ওটা ব্যাগটা নাও, ওটা ব্যাগটা নাও।
এটা আমার চাই না, দুটোই চাই না।
কোনটা নেবে তাহলে? হ্যাঁ, তুমি ওটাই নিয়ে যাবা, পুরাতন ব্যাগটাই পছন্দ। দেখো ব্যাগটা পেয়ে আবার খুশি হয়ে গেছে। কেমন লাগলো ব্যাগটা স্নেহা? তোমার ব্যাগটা পেয়ে ভালো না?
ভালো না, ভালো না।
তাহলে আমি কুষাণকে দিয়ে দেবো।
আমি এগুলা জন্য তোমার এগুলো নিলে কেন? এটা আমি এরকম চাই না, খোলা
তো আমি নিয়ে এসেছি, তোমার পাপা নিয়ে এসেছি, কেন পছন্দ না?
না, খোলা যায় না এগুলা।
তেল দিয়ে দেবো ওর মধ্যে।